একটা পুশ ছাড়া, আর এটা হান্ড্রেড ওয়াট রেজিস্ট্যান্ট। কেউ যদি আপনার পঞ্চাশ ওয়াট রেজিস্ট্যান্ট নেয় এক্ষেত্রে পড়বে চার হাজার টাকা। এটা হলো আপনার magnet tweter, আর বডি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, লাল কালো দোনোটাই আছে। তোমার এখানে ক্রসওভারে কিন্তু শেষ নাই, বক্সের ভিতরে যে সার্কিট গুলো ইউজ করে সার্কিট গুলো কিন্তু শেষ নাই। যেমন আছে সবচেয়ে ছোট মানের, এটা আছে সবচেয়ে ছোট মানের এসপি টু বক্সের ভিতরে যেটা ইউজ করে আপনার, এটা প্রাইস পড়বে আপনার জোড়া পড়বে পনেরোশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা জোড়া পড়বে এটা। আর এটা পড়বে বিয়াল্লিশশো টাকা জোড়া, কারণ এটা পুশ নাই। তারপরে আসলে আপনার হলো পঁচিশটি, এটা প্রাইস পড়বে আপনার হলো আটত্রিশশো টাকা। এটার মধ্যে দুটো কোয়ালিটি হয়, একটা পুশ ছাড়া একটা পুশ সহ। তারপরে আসলে আপনার ছেষট্টি পঁচিশ, ছেষট্টি পঁচিশ মডেল এটা, এটা প্রাইসটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা পেয়ার। তারপরে আছে আপনার ছোট একটা করে আবার এসপি ফোর, এটা চায়না করে আবার, সরাসরি আপনার চায়না করে আবার এটা, এটা যারা বাসা বাড়ি ইউজ যারা করেন তারা এই মালটা ইউজ করতে পারেন। এটা প্রাইসটা পড়বে আপনার হলো, আপনার ব্লক দিকে যেটা আসে নয়শো পঞ্চাশ টাকা জোড়া। তারপর আসলে আপনি এটা তো দেখালাম পঁচিশ আঠাশের মধ্যে। তারপর আসলে আপনার জিবিএল করে আবার, এটা পিএফ পঁচিশ জিবিএল, আপনার মডেল আপনার এটাই পঁচিশ জিবিএল।
স্যার
এটা প্রাইসটা পড়বে আপনার তিন হাজার টাকা পেয়ার। তারপরে আসলে আপনার এটা আট পার্সেন্ট করে আবার, এটা প্রাইসটা পড়বে আপনার পাঁচ হাজার দুইশো।
ওই যে তখন দেখতেছে
তারপরে আছে আপনার হলো তিরিশ পঁচিশ, এটা পড়বে আপনার ছেচল্লিশশো টাকা। এটা হলো আপনার magnet tweter, magnet tweter এটা সবচেয়ে ছোট মানের, এটা প্রাইসটা পড়বে আপনার সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
হ্যাঁ, সাতশো আশি টাকা। আপনার কেউ যদি আপনার পাইকারি যদি কেউ নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তার জন্য কিছুটা ডিসকাউন্ট আছে। এটা আমি খুচরো রেট বলে দিয়েছি। তারপর আসলে আপনার চুয়াল্লিশ পয়েন্ট ফোর, এটা এটা চৌত্রিশ, এটা চুয়াল্লিশ পয়েন্ট ফোর। এটা প্রাইসটা পড়বে আপনার হাজার পঞ্চাশ পিস, কিন্তু এগুলো জোড়া জোড়া বলতেছেন হ্যাঁ পিস, এটা জোড়া আমি বলে দেবো অবশ্যই।
পিস।
এটা হলো আপনার থ্রি থ্রি এক্স টি, এটা জিবিএল এর হাই, জিবিএল এর হাই এটা, এটা প্রাইসটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা পেয়ার। তারপরে আসলে আপনার সবচেয়ে ভালো মানে বড় করে মানে বড় আপনার এটা সবচেয়ে বড় মানের হাই এটা ফোর ফোর এক্স টি, এটা ওয়েটটা কিন্তু অনেক। আর এটা ম্যাগনেটটা দেখেন, ম্যাগনেটটা অনেক মোটা, লোহাগুলো অনেক মোটা। এটা প্রাইসটা পড়বে আপনার, এটার মধ্যে আপনার দুটো কোয়ালিটি হয়, একটা আসলে আপনার সাত হাজার আটশো টাকা, একটা আছে সাত হাজার পাঁচশো টাকা, একটা আছে, তিনটা কোয়ালিটি হয় এটার ভিতরে, তিনটা কোয়ালিটি হয় একটা একটা হায়ার ভিতরে।
আপনার কাছে যেটা আছে এটা কত?
আমার কাছে যেটা আছে এটা প্রাইসটা পড়বে আপনার সাত হাজার তিনশো টাকা, এটা পড়বে সাত হাজার তিনশো টাকা। আরেকটা আছে হলো সাত হাজার পাঁচশো, একটা আছে সাত হাজার আটশো। আটশো টাকা যেটা, ওইটা হলো আপনার ফ্ল্যাট কয়েল। আপনার সাপের বডি আছে, এটা হলো আপনার টার্বো সাপ, টার্বো। এটা প্রাইসটা পড়বে জোড়া পড়বে আপনার জিন্স পট্টি আবার সহ আপনার আপনার বলে দিলে যদি কেউ আসে বাইশ হাজার টাকা বডি।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা বডি।
যারা কমপ্লিট করে নিতে চায় তারা এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবো। অনেকজন আছে পাঁচ ইঞ্চি করতে পারে, অনেকজন চার ইঞ্চি করতে পারে। পাঁচ ইঞ্চি যদি বইয়ের স্পিকার দিয়ে করে তাহলে আপনি পাঁচ ইঞ্চি কয়েল দিয়ে আপনি বইয়ের স্পিকার দিয়ে আপনি বিরাশি হাজার বিরাশি হাজার পুরো কমপ্লিট হয়ে যাবে এটা।
বিরাশি হাজার কি এক পেয়ার
হ্যাঁ হ্যাঁ এক পেয়ার। আর বডি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, দশ বছর লিখিত মেমোতে লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
নতুন একবার আপডেট মডেল।
এটা কত প্রাইস? সেম প্রাইস বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকা বডি।
আর যদি স্পিকার নেয় ওই সেম।
স্পিকার যদি না পাঁচ ইঞ্চি করে চার ইঞ্চি করে, ওটা আপনি অনেকজন চার ইঞ্চি ইউজ করে, অনেকজন পাঁচ ইঞ্চি ইউজ করে। যে যেটাতে করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি ডিসকাউন্ট দিন যতটা পারি, মার্কেটের চেয়ে দ্বিগুণ আপনার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আপনার এখানে আর কি কি আইটেম পাওয়া যাবে দর্শকদেরকে একটু বলেন। আর দিনের বেলা একটু।
আমাদের এখানে আপনি মিক্সারের মিক্সারের আইটেম, এমপ্লিফায়ারের আইটেম, ক্রসওভার, কয়েল, আপনি একটা সাউন্ড সেট আপ করতে আর কি যা লাগে যাবতীয় মালামাল আমাদের কাছে আছে।
আচ্ছা সাকিব ভাই, আপনার এই দোকানে কিভাবে আসবে কাস্টমার?
আমার লোকেশন হচ্ছিল আপনার ঢাকা সদরঘাট, এক নামে সব আছেন। আপনি গুলিস্তান নেমে আমার ফোন দিলে হইব, আমি ঠিকানা বলে দেবো। আপনি সদরঘাট এসে আমি আমার আমি রিসিভ করে লয়ে দেবো আমার দোকান।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছিল আপনার zero one nine double four one three six three eight nine. আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি কেউ যদি আপনার মালের স্যাম্পল চান বা কেউ যদি আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। আর যে কোনো মালের ছবি আপনি যে ক্যাটালগ বডির বডি বিশেষ করে আপনার বডির ক্যাটালগটা যে যে আপনার চাই আপনি বানাই দেওয়া যাবো। কেউ যদি কয় যে নামের নামের সিল মারবো সেটাও মারা দেওয়া যাবো।